তো এই দেখো আজকে সকাল সকাল আমি কি রান্না করেছি। এখানে ভাত করেছি, আর তারপর আমি করেছি এখানে পাতলা পাতলা করে মুসুর ডাল, আর এখানে করেছি আমি মিষ্টি কুমড়ো ভাজা, হালকা একটু পেঁয়াজ দিয়ে আর কালো জিরে দিয়ে। আর আমি করেছি মাছের তেল ছিল অল্প, সেটাকে হালকা একটু বেগুন আর একটু পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর তারপর করে নিয়েছি হালকা একটু পেঁয়াজ বাটা দিয়ে কাতল মাছের ঝোল। ভেবেছিলাম দো পেঁয়াজই করব, কিন্তু আর করা হয়নি, আমার জন্য দুটো রুটি। তো এই দেখো ওকে এখানে খেতেও দিয়ে দিয়েছি, কারণ ও সকালবেলা ভাত খেয়েই যায়, অফিসে গিয়েও টিফিন নিয়ে যায়, ভাতই টিফিন নিয়ে যায়। তো ওকে জাস্ট হালকা একটু মাছের তেল বেগুন দিয়ে দিয়েছি খেতে।
তো খেয়ে যায় না, সেজন্য মাছের তেল বেগুন আর জাস্ট লেবুই দিয়েছি। তো কেমন হয়েছে বলো?
হবে। হবে হবে। ব্যাস ব্যাস ব্যাস।
তো এই দেখো ও এদিকে খাচ্ছিলো আর আমার এদিকেও টিফিন বাড়াও হয়ে গিয়েছিলো। তো বেশি কিছু টিফিনই নিয়ে যায় না, ভাত আর মাছের ঝোল দিয়েছি আর অল্প মিষ্টি কুমড়ো ভাজা দিয়েছি এখানে। তো দেখতেই পাচ্ছ টিফিনও রেডি হয়ে গিয়েছে, আর টিফিনের ব্যাগে আমি এটাকে এখন ঢুকিয়ে দিলাম। তো আজকের জন্য এতটুকুই ভিডিও থাকলো, টাটা। আবার নেক্সট ব্লগ আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।